কল্পনা করুন এমন এক প্রযুক্তি যা মানুষের চেয়ে কয়েক হাজার গুণ বেশি বুদ্ধিমান, যা নিজে চিন্তা করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, এমনকি আমাদের ভবিষ্যতও বদলে দিতে পারে। হ্যাঁ, আমরা কথা বলতে চলছি কৃত্রিম বুদ্ধিমত্তা, AI ArtificialIntelligence বা AI নিয়ে। কিন্তু AI কেবল সুবিধাই দিচ্ছে, নাকি এই প্রযুক্তির পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর এক ভবিষ্যৎ? AI এখন মানুষের মুখ নকল করে ডিপফেক ভিডিও বানাতে পারে। AI দিয়ে নারীদের বা পরিচিত মানুষের ছবি ব্যবহার করে নকল পর্ন ভিডিও বানাতে পারে। AI দিয়ে তৈরি ভিডিও দেখে অনেকেই বিশ্বাস করে ভুল তথ্য, যা সমাজের বিভ্রান্তি তৈরি করে। AI যখন নিজে শেখে, তখন সে মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, যেমন চ্যাটজিপিটি, মিডজার্নি বা গুগল ডিপমাইন্ড, যারা নিজে থেকে তথ্য বিশ্লেষণ করতে পারে। এখন প্রশ্ন হলো, তারা যদি নিজে সিদ্ধান্ত নেয়, আমরা তখন কী করব? AI ব্যবহার করে সরকারের বা প্রতিষ্ঠানের পক্ষে নাগরিকদের প্রতিনিয়ত নজরদারি করা সম্ভব। চীনের সোশ্যাল ক্রেডিট সিস্টেম তার বাস্তব উদাহরণ। আপনার মুখ, চলাফেরা, এমনকি মেসেজ সবই নজরে থাকছে। AI এর কারণে লাখ লাখ মানুষের চাকরি চলে যেতে পারে। Graphics designer, content writer, customer service সবই ধীরে ধীরে অটোমেশনে চলে যাচ্ছে। ভবিষ্যতে কি মানুষ বেকার হয়ে যাবে? AI যদি সামরিক অস্ত্র নিয়ন্ত্রণ করে, তাহলে সে ভুল সিদ্ধান্ত নিলে বিশ্বযুদ্ধ পর্যন্ত লেগে যেতে পারে। এমনকি অটোনোমাস কিলার রোবটস নিয়েও গবেষণা চলছে। এটা কি মানুষের জন্য হুমকি স্বরূপ নয়? AI একদিকে যেমন আশীর্বাদ, অন্যদিকে ভয়ঙ্কর এক অভিশাপও হতে পারে। তাই সময় এসেছে এই প্রযুক্তিকে নিয়ন্ত্রণে আনার। না হলে হয়তো ভবিষ্যতে আমরা AI এর দাস হয়ে যাব। প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করুন, প্রযুক্তির দ্বারা নিয়ন্ত্রিত হবেন না।